গেরুয়ার আড়ালে থাকা বিবেকানন্দকে জানতে এখনও অনেক বাকি আছে আমাদের। 15ই আগস্ট স্বাধীনতা দিবস কত রকম করেই না পালন করা হবে, কিন্তু সেই স্বাধীনতা দিবসের বীর যোদ্ধারা কিভাবে এই গেরুয়াধারীর দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন, আজকে শুনব সেই সব কথা। প্রত্যক্ষভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ না করেও স্বাধীনতা সংগ্রামীদের বুকে কিভাবে তিনি আগুন জ্বালিয়েছিলেন, আজকে আলোচনা করব সেই সব প্রসঙ্গে। চলুন শুরু করা যাক। সুভাষচন্দ্র বসুর দূরসম্পর্কীয় এক মামা এসেছেন জানকীনাথ বসুর বাড়িতে। ইনি ইংরেজ পুলিশের অধীনে কাজ করেন। সবার সাথে দেখা কথাবার্তা হলো, কিন্তু সুভাষ কোথায়? তিনি এলেন সুভাষচন্দ্রের পড়ার ঘরেতে। ঘরে ঢুকেই চমকে উঠলেন, বললেন, সুভাষ, এ কাদের ছবি টাঙিয়ে রেখেছিস? সুভাষ বললেন, কেন চিনতে পারছেন না? তাহলে একটু কাছে গিয়ে দেখুন, চিনতে পারবেন। মামা বলছেন, সর্বনাশ, এ যে অরবিন্দ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, কানাইলাল, করেছিস কি? এদের ফটো কেউ টাঙিয়ে রাখে? এরা যে সবাই রাজদ্রোহী, খুন খারাপি করে, ফাঁসির আসামি। ও বাবা, আবার এদিকে বিবেকানন্দের ছবি দেখছি। মামার কথা শেষ হওয়ার আগেই ছাত্র সুভাষ বলে উঠলেন, উনি তো সন্ন্যাসী। মামার উত্তর, সন্ন্যাসী? উনি আসল পাণ্ডা, বিপ্লবীদের রাজা। যাকে ধরি তারই পকেটে বিবেকানন্দ। না, কিন্তু এসব ভালো নয়, ফটো সব তুলে ফেলো। সুভাষের ব্যবহারে চোটে লাল পুলিশ মামা জানকীনাথ বসুকে গিয়ে বলে এলেন, সুভাষ যত রাজবিদ্রোহীদের ছবি টাঙিয়ে রেখেছে এসব ভালো না, ছবিগুলো সরিয়ে দেওয়া দরকার। সুভাষচন্দ্র বাড়ি থেকে বেরিয়ে সন্ধ্যের আগে যখন ফিরলেন, দেখলেন সব ছবি সরিয়ে দেওয়া হয়েছে, শুধু বিবেকানন্দের ছবিটি সরানো হয়নি। ধীর পায়ে স্বামীজির ফটোর সামনে গিয়ে দাঁড়িয়ে সুভাষ বলে উঠলেন, যাক, তুমি আছো, তুমি থাকো, তুমি থাকলেই হলো। তুমি বিপ্লব মহেশ্বর, আমি আর কিছু জানি না, শুধু তোমাকে জানি। এই ঘটনাটা দিয়ে আজকের আলোচনাটা এই কারণে শুরু করলাম বন্ধুরা, আপনারা বুঝবেন এক গেরুয়াধারী সন্ন্যাসী জীবনে অস্ত্র না ধরেও কতটা প্রভাবিত করেছিলেন সশস্ত্র সংগ্রামের পক্ষে থাকা বিপ্লবীদের। মিনমিন করে নয়, ছিনিয়ে নিতে হবে স্বাধীনতা, লুঠেরাদের মেরে ছেঁচে দিতে হবে, এ কথাটা বলেছিলেন সেই সময়ের ব্রিটিশদের ঘুম কেড়ে নেওয়া এক বিপ্লবী হেমচন্দ্র ঘোষকে। এ এক অন্য বিবেকানন্দ, এক বিধ্বংসী বিবেকানন্দ, এক বিপ্লবী বিবেকানন্দ।
তবে বিধ্বংসী বিবেকানন্দকে নিয়ে আলোচনা করবার আগে একটু ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আলোচনাটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। চলুন, বিপ্লবী বিবেকানন্দকে নিয়ে আলোচনা করতে গেলে শুরু করতে হবে তার সশস্ত্র সংগ্রামের প্রচেষ্টা নিয়ে। ঠিক শুনেছেন, ঠাকুর রামকৃষ্ণদেবের প্রিয় নরেন নৃপতিদের নিয়ে শুরু করতে চেয়েছিলেন সশস্ত্র সংগ্রাম। উনি নিজেই বলে গেছেন। স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্তের লেখা থেকে জানতে পারা যাচ্ছে, যেখানে স্বামীজি বলছেন, বিদেশি শাসন উচ্ছেদ করবার জন্য ভারতীয় নৃপতিদের নিয়ে একটি শক্তি জোট তৈরি করতে চেয়েছিলাম। সেই জন্যই আমি হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত দেশের সর্বত্র ঘুরে বেরিয়েছি। সেই জন্যই আমি বন্দুক নির্মাতা স্যার হাইরাম ম্যাক্সিমের সাথে বন্ধুত্ব করেছিলাম। কিন্তু দেশের কাছ থেকে আমি সাড়া পাইনি, দেশটা মৃত। বন্দুক নির্মাতা হাইরাম ম্যাক্সিমের সঙ্গে যে বিবেকানন্দ যোগাযোগ করেছিলেন, সেটা জোসেফিন ম্যাকলাউড নিজে স্বীকার করেছিলেন। লিজেল রেমোকে ম্যাকলাউড জানিয়েছিলেন যে স্বামীজি তার কাছ থেকে টাকা নিয়ে বিদেশ থেকে অস্ত্র আনার পরিকল্পনা করেছিলেন। শঙ্করী প্রসাদ বসুর কাছে লিজেল রেমো ম্যাকলাউডের এই কথাগুলি জানিয়েছেন। শুধু তাই নয়, স্বামীজি যে সশস্ত্র বিপ্লবের স্বপ্ন দেখতেন তা তিনি এক সময়ের বিপ্লবী দলের সক্রিয় সদস্য ও পরবর্তীতে ইতিহাস লেখক পণ্ডিত সখারাম দেউস্করের কাছে স্বীকার করেছিলেন। এক প্রশ্নের উত্তরে স্বামীজি বলেছিলেন, সমস্ত দেশটা বারুদ কারখানায় পরিণত হয়েছে, একটি অগ্নিস্ফুলিঙ্গ একে প্রজ্বলিত করে দিতে পারে। আমার জীবদ্দশাতেই বিপ্লব প্রত্যক্ষ করে যাব। প্রশ্ন এলো, বিপ্লবের প্রকৃতি কি হবে স্বামীজি? ভারতবাসীরা বৈদেশিক সাহায্য চাইবে কি? এই প্রশ্নের উত্তরে স্বামীজি জানিয়েছিলেন, না, ভারতবাসীরা চতুর্থবার এই ভুল আর করবে না। আমি কয়েকজন নৃপতির কথা জানি যারা এই বিপ্লবকে সফল করতে পারেন। স্বামীজির সাথে সখারাম দেউস্করের এই কথোপকথন দেউস্কর 1904 সালে বাংলার বিপ্লবীদের কাছে নিজেই জানিয়েছিলেন। স্বাভাবিকভাবেই এইসব শুনে বাংলার বিপ্লবীরা স্বামীজিকেই তাদের আদর্শরূপে মেনে নিয়েছিলেন। স্বামীজির কথায় তারা উজ্জীবিত হতেন। সেই সময় বাংলায় সশস্ত্র বিপ্লবীদের বেশ কিছু গোষ্ঠী তৈরি হয়েছিল, অনুশীলন সমিতি, যুগান্তর প্রভৃতি। এই সমস্ত গোষ্ঠীর বিপ্লবীদের কাছে বিবেকানন্দই ছিলেন প্রেরণাদাতা, নায়ক। বিপ্লবী গণেশ ঘোষ, যিনি মাস্টারদা সূর্য সেনের সাথে ঘনিষ্ঠভাবে মিশেছেন, তিনি রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী শঙ্করকে 1977 সালের অক্টোবর মাসে একটি চিঠিতে জানিয়েছিলেন, আমাদের দেশের অতীত বিপ্লবী সংগ্রামের ওপর বিবেকানন্দের প্রভূত পরিমাণে প্রভাব ছিল। আমার অভিজ্ঞতাই আমি দেখেছি, আমরা যখন ছোট ছিলাম, বিপ্লবী আন্দোলন ও গোপন বিপ্লবী সংগঠনের সংস্পর্শে আসি, তখন বিপ্লবী সাহিত্য বলে কিছু ছিল না। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, দেবী চৌধুরানী, রমেশ দত্তের ভিক্টোরিয়া এজ, সখারাম গণেশ দেউস্করের বই এবং বিবেকানন্দের লেখা বইসমূহই আমাদের পড়তে বলা হতো। ওই সাক্ষাৎকারেরই অন্য অংশে তিনি বলছেন, মাস্টারদা সূর্য সেন, যদুগোপাল মুখোপাধ্যায় প্রমুখ বিপ্লবী আন্দোলনের নেতৃবর্গের সাথে দীর্ঘকাল অতি ঘনিষ্ঠভাবে মেশবার সুযোগ আমার হয়েছে। তাদের কাছে আমি স্বামীজির কথা অনেক শুনেছি। আমার সতীর্থ অনন্ত সিংহের বেলাতেও ঠিক তাই। প্রথম প্রথম তাকেও বিবেকানন্দের সাহিত্য, বিশেষত স্বামীজির শিকাগো বক্তৃতা সে যুগে অবশ্যই অনেকবার পড়তে হয়েছে। 1978 সালে রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী শঙ্কর, যার কথা পূর্বেই উল্লেখ করেছি, তিনি বিপ্লবী হেমচন্দ্র ঘোষের একটি সাক্ষাৎকার নিয়েছিলেন। সেখান থেকে আমরা জানতে পারব স্বামীজি জীবৎকালে স্বাধীনতা আন্দোলনের প্রতি কী ধারণা পোষণ করতেন। সাক্ষাৎকারে হেমচন্দ্র ঘোষ জানাচ্ছেন যে 1901 সালে, অর্থাৎ স্বামীজির মৃত্যুর এক বছর আগে তাঁর সাথে স্বামীজির পরিচয় হয়। তখন স্বামীজি তাকে বলেছিলেন, আমাদের প্রথম দরকার স্বাধীনতা, পলিটিক্যাল ফ্রিডম। তাই সর্বপ্রথম ইংরেজকে এদেশ থেকে তাড়াতে হবে, সর্বশক্তি নিয়োগ করে, বুলি কপচিয়ে নয়, গায়ের জোরে, সংঘবদ্ধ সংগঠিত আক্রমণের সাহায্যে, organised collective action under one leadership. তারা দস্যু, তস্কর, পরশাপহারী, আমাদের মায়ের বুকে বসে রক্ত খাচ্ছে। এই রাক্ষসদের আমাদের ধ্বংস করতে হবে। এই সাক্ষাৎকারেই স্বামীজির কিছু অগ্নিবর্ষীয় কথা ছিল, যেমন, গোলামির শিকল ছিঁড়ে ফেল, ছিনিয়ে নে দেশের স্বাধীনতা। স্বাধীনতা কি কেউ এমনি এমনি দেয় রে? তা অর্জন করতে হয়। যা ভারত হারিয়েছে তা তোদের পৌরুষের বলে মানুষের শক্তিতে পুনরুদ্ধার কর। পশুও চায় না বন্দী হয়ে থাকতে। গরুকে বেঁধে রাখলে গরুও দড়ি ছিঁড়তে চায়, ছিঁড়তে চেষ্টা করে। আর তোরা কি করছিস? তোরা ওঠ, তোরা জাগ, তোরা মানুষের মতন মানুষ হয়ে ওঠ, আর হাতে কৃপান ধর, ধর বন্দুক, চলুক গুলিগোলা। ভীমা রণরঙ্গিনীর মহাকালীর সন্তান আমরা। ভয় কাকে, কিসের ভয়? হে, ভাবুন আপনারা, শুনছেন এক সন্ন্যাসীর মুখে এইসব কথা।
তাই তো বলি, এ এক বিধ্বংসী বিপ্লবী বিবেকানন্দ। এই হেমচন্দ্র ঘোষ স্বামীজির দ্বারা এতটা প্রভাবিত হয়েছিলেন যে তিনি স্বামীজিকে প্রণাম করেছিলেন বলে ওই ডান হাত দিয়ে আর কারোর পা ভবিষ্যতে কোনোদিন ছোঁননি, এমনকি গান্ধীজিরও না। পরিষ্কার বলেছেন নিজেই, আমার এই দক্ষিণ হস্ত দিয়ে কারো পা আমি স্পর্শ করতে পারবো না। যে মস্তক স্বামী বিবেকানন্দের চরণতলে নত হয়েছে, সে মস্তক আর কোথাও নত হবে না। বন্ধুরা, শুধু যে বাংলার বিপ্লবীরা উদ্বুদ্ধ হতেন তা নয়, সেই সময়ের জাতীয়তাবাদী পত্রপত্রিকাগুলিও স্বামীজিকে স্রেফ একজন বৈদান্তিক সন্ন্যাসী বলতে রাজি ছিলেন না। 1912 সালের 14ই জানুয়ারি বাল গঙ্গাধর তিলকের মারাঠা পত্রিকা স্বামীজি সম্পর্কে লিখছে, Swami Vivekananda is the real father of Indian nationalism. স্বামীজির মৃত্যুর পর 1903 সালের জুলাই মাস ইন্ডিয়ান রিভিউ পত্রিকায় লেখা বেরিয়েছিল, to us however Vivekananda was always more than a mere Vedantic preacher, he was a patriot and a patriot of right type. Aurobindo ঘোষের বন্দে মাতরম পত্রিকা স্বামীজিকে জাতীয় আন্দোলনের অন্যতম প্রেরণাস্বরূপ বলে অভিহিত করেছিল। আর যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে স্বামীজির সম্পর্ক নিয়ে এত চর্চা, সেই রবীন্দ্রনাথ ঠাকুর 1928 সালের 9 এপ্রিল সরসীলাল সরকারকে লিখছেন, আধুনিক কালের ভারতবর্ষে বিবেকানন্দই একটি মহৎ বাণী প্রচার করেছিলেন, সেটি কোনো আচারগত নয়। তিনি দেশের সকলকে ডেকে বলেছিলেন, তোমাদের সকলের মধ্যে ব্রহ্মের শক্তি, দারিদ্র্যের মধ্যে দেবতা তোমাদের সেবা চান। এই কথাটা যুবকদের চিত্তকে সমগ্রভাবে জাগিয়েছে। এইখানেই আরেক জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, বাংলাদেশের যুবকদের মধ্যে যেসব দুঃসাহসিক অধ্যবসায়ের পরিচয় পাই, তার মূলে আছে বিবেকানন্দের সেই বাণী, যা মানুষের আত্মাকে ডেকেছে, আঙুলকে নয়। গান্ধীজির চরকা কাটার বাড়াবাড়িতে বিরক্ত রবীন্দ্রনাথ সেই সময় স্বামীজিকেই জাতীয় জীবনের নায়ক হিসেবে দেখেছিলেন। সেই সময়ের ব্রিটিশ পুলিশের কর্তা চার্লস টেগার্টও স্বীকার করেছিলেন, বিবেকানন্দের প্রভাব বাংলা ও বাংলার বাইরের বিপ্লবীদের ওপর ছড়িয়ে পড়েছিল। স্বামীজির মহাপ্রয়াণের কিছুদিন পরেই টেগার্ট রামকৃষ্ণ মিশনের ওপর একটি রিপোর্ট তৈরি করেন। ওই রিপোর্টে স্বামীজির বেশ কিছু রচনাকে আপত্তিকর বলে চিহ্নিত করেছিলেন। রিপোর্টে টেগার্ট অভিযোগ করেন, মায়াবতীর আশ্রম স্বামীজি প্রতিষ্ঠা করেছিলেন পুলিশের নজর এড়িয়ে থাকার জন্যে। এইখানে প্রসঙ্গত জানিয়ে রাখি বন্ধুরা, 1896 সালে স্বামীজি যখন ইংল্যান্ডে গেলেন, লন্ডন পুলিশ তখন স্বামীজি সম্পর্কে একটি গোপন রিপোর্ট তৈরি করেছিল। সেখানে বলা হয়, বিবেকানন্দ নামের ব্যক্তিটির উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, ভারী চেহারা, ডান দিকের কপালে কাটা দাগ, সন্ন্যাসী হলেও রাজনীতি সম্পর্কে উৎসাহী। আরও অনেক উদাহরণ দেওয়া যায়, ভিডিওর দৈর্ঘ্য বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই ক্ষান্ত হলাম। এই অজানা বিধ্বংসী বিপ্লবী বিবেকানন্দের চরণে প্রণাম জানাই। আজকের আলোচনা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। ঠাকুরমা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আজ তাহলে রাখলাম, নমস্কার।